কিন্তু বিএনপি সবসময় সময় নির্বাচনের কথা বলে গিয়েছে মানে জাতীয় নাগরিক পার্টি তার যেটা প্রত্যাশা জনগণের যেটা আকাঙ্ক্ষা বলেছে মনে করে সেই কথা বারবার ব্যক্ত করে গিয়েছে যেমন আমরা সংবিধান চাই সেটার জন্য গণপরিষদ নির্বাচন চাই আমরা মৌলিক সংস্কারের জন্য জুলাই সরকার চাই আমরা বিচার চাই সেখানে কিন্তু আমি স্পষ্ট বলেছি বাংলাদেশকে বারবার অনেক দিকে বিভাজিত করার দিকে ঠেলে দিয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং নানা ধরনের বাংলাদেশ বিরোধী শক্তি যাতে বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে না পারে এ কারণে বাংলাদেশকে কখনোই ঐক্যবদ্ধ হতে দেওয়া হয়নি এবং পাঁচই আগস্টের পরেও সেই চেষ্টা অব্যাহত রয়েছে আমরা দেখছি যে ভারতীয় মিডিয়ায় নানা ধরনের প্রচার প্রচারণা চলছে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের সেখানে অপপ্রচার চলছে আওয়ামী লীগ নানা ধরনের অপপ্রচার করছে

এটা এককভাবে জাতীয় নাগরিক পার্টির উপরে দায় চাপালে হবে না জাতীয় নাগরিক পার্টি তার যেটা প্রত্যাশা জনগণের যেটা আকাঙ্ক্ষা বলেছে মনে করে সেই কথা বারবার ব্যক্ত করে গিয়েছে যে আমরা নতুন সংবিধান চাই সেটার জন্য গণপরিষদ নির্বাচন চাই আমরা মৌলিক সংস্কারের জন্য জুলাই সনদ চাই আমরা বিচার চাই কিন্তু বিএনপি সবসময় নির্বাচনের কথা বলে গিয়েছে এটা জাতীয় নির্বাচনী কিন্তু শুধু একটা জাতীয় নির্বাচনী এই গণ পরে আমাদের একমাত্র আকাঙ্ক্ষা না এটা আমাদের অন্যতম আকাঙ্ক্ষা এটা একমাত্র আকাঙ্খা না তো রাজনৈতিক মতামত ভিন্ন মত আদর্শ কিন্তু আমাদের থাকতেই পারে কিন্তু দেশের সাথে আমাদের জনগণের সাথে আমাদের সব জায়গায় উন্নত জায়গায় যেতে হবে আমরা বিশ্বাস করি এবং আমরা সেই জন্য যেকোনো সময়ের জন্য আলোচনার জন্য আমরা প্রস্তুত আছি বিদেশ থেকে প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে যোগাযোগ করুন স্ক্রিনে তা